বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি শিম ভর্তার একটা রেসিপি শেয়ার করব। এই শিম ভর্তার জন্য আমি অল্প পরিমাণে শিম নিয়েছি। এই শিমটাকে আমি কুটে ধুয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে আমি এখন এভাবে কেন দলা পেকে আছে সেটা যদি আপনারা প্রশ্ন করতে পারেন, আমি এটাকে ভালো করে মুঠি মেরে চিবে ফেলেছি। চিবে ওখানে যে পানিগুলো বের হয় ওগুলো ফেলে দিলাম। যদি না দিই তাহলে যখন আমি ভর্তা করব ভর্তাটা একদম পানি পানি হয়ে যাবে, সেই জন্য এগুলো পানিটা ছাড়িয়ে নিতে হয় এরকম করে মুঠি মেরে। ভর্তাটা আমি আমিষ করব না, সেজন্য হাতের সাহায্য করছি, একটু ছোট ছোট পিস পিস টুকরা হিসাবে থাকবে। যদি আমিষ করে তাহলে আমি ব্লেন্ড করে নিতাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচকে একদম ছোটো করে নিয়েছি। যেহেতু আমি তেলে ভাজবো সেজন্য আমি এই কুচি করে কুটে নিলাম। আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি শিম ভর্তাটা করে নিব। পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি শিম ভর্তা। এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি একটা ডিম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, একটু ফেটে দিয়ে দিচ্ছি। তবে এই ভর্তার মধ্যে যদি একটু ডিম দিয়ে খাইলে কিন্তু ভর্তাটা কিন্তু খুব স্বাদ হয়। হয়ে গেল আমার ডিম দিয়ে শিম ভর্তা। আর অল্প ধনিয়া পাতা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবার এখন শীতকালে একটু ধনিয়া পাতাটা পাওয়া যাচ্ছে, সেজন্য একটু বেশি করে দেয়া, না হলে তো আমরা এতটুকু দিতে পারি না। এই তো এবার নামিয়ে নিব। বেশি কোনো তেল নাই এ ভর্তাতে, একদম শুকনা শুকনা খেতে কিন্তু দারুণ হয়। এটা নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার ডিম দিয়ে শিম ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব মজার একটা ভর্তার রেসিপি। আমার এই ডিম দিয়ে শিম ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। যদি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।